পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা একটি সুজুকি gixxer, চার চারটি টিভিএস অ্যাপাচি আর টিআর ফোর বি, চার চারটি হচ্ছে এসকানে, তিনটে হচ্ছে ডাবল এফআইবিএস আর একটা হচ্ছে নন এবিএস। যারা আপনার ব্লগ থেকে আসবে, যদি বলা যায় আমি imran vlogs থেকে আসবি, তাদের জন্য স্পেশাল একটি ডিসকাউন্ট রয়েছে। মাত্র পঞ্চান্ন হাজার টাকা একটি হিরো স্প্লেন্ডার।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। আর আজকে ব্লগে চলে আসছি আবারও ফারুক মোটরসে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন ফারুক ভাই কিন্তু এখনো আমার সাথেই আছেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি imran ভাই।
তো ভাই এই সময় কি মানে এই ভিডিওতে ধামাকা কোনো কিছু থাকবে?
ভাই ধামাকা তো আর কোনো শেষ নাই, কারণ আল্লাহর রহমতে সবসময় কিন্তু আমি ইউজ পরিমাণ ধামাকা দিয়ে থাকি, ঠিক আছে? আর আমার নামটাই হলো ধামাকা হয়ে গেছে বর্তমানে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এই বাইক আপনারা দেখতে পারবেন আমার দোকানে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে শুরু করে বা চল্লিশ হাজার টাকা শুরু করে একদম সর্বনিম্ন বাইক আছে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার বাইক অ্যাভেলেবেল, মাঝখানে অনেক বাইক পাবেন ইনশাল্লাহ।
তো দর্শক এই ভিডিওতে কিন্তু আপনারা নতুন কিছু বাইক দেখতে পারবেন একেবারেই ধামাকা price এ। তার আগে বলে নেই ফারুক ভাই, আপনার সময় লোকেশন একটু বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট নির্ঝর স্কুলের ঠিক পশ্চিম সাইডে ফারুক মোটরসের ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে। সাইনবোর্ডের নিচ দিয়ে পঞ্চাশ গজের ভিতরে আমাদের চার পাঁচটি শোরুম ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তো দর্শক আপনার পছন্দের বাইকটি পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তার আগে বলে নেই, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন আরো একটা ভিডিও নিয়ে ফারুক মোটরস থেকে। আজ কিন্তু হিউজ পরিমাণ ফারুক মোটরসের বাইক কালেকশন রয়েছে, এই পাশাপাশি হিউজ পরিমাণ বাইক কালেকশন, তা সব নতুন, সব নতুন, আগে সব বাইক বিক্রি হয়ে গেছে, একদম ফুল নতুন।
সব নতুন নতুন কালেকশন। আচ্ছা
দেখতেছেন না কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, একদম ফুল ফ্রেশ, মিরপুরের বেডটির নাম্বার একষট্টি সিরিয়াল, নিবেন আর চালাবেন, দাম হচ্ছে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন কেটিএম ডিউক এ গাড়িটি, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তো তারপরে কোন বাইকটা দেখবো ভাই?
তারপর দেখতেছেন তিন তিনটি ইয়ামাহা এফজেড এস, হ্যাঁ ভার্সন টু হচ্ছে একটি আর বি টু হচ্ছে দুইটি।
F Z S version two. আচ্ছা
বি টু এটা হচ্ছে উনিশের মডেল, ব্ল্যাকটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফুল ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো দাগ বা কষা কিছুই নাই, একদম ফুলি ফুল ফ্রেশ। গাড়ির price দেওয়া হচ্ছে অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন ইয়ামাহা F Z S version two দুই হাজার আঠারো মডেলের এই গাড়িটি।
আচ্ছা, তারপরে ভাই নীল দুইটা।
হ্যাঁ নীল দুইটা আঠারো আর হচ্ছে উনিশ, উনিশেরটা রান করছে, মিটারটা আমরা নতুন লাগাই দিছি, মিটার ডিসপ্লে চলে গেছিলো, নতুন আমরা মিটার লাগাই দিছি, ষোলো কিলো আমরা চালাইছি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে সাতাশ হাজার কিলোমিটার চলছে, মিরপুর বিটির নাম্বার দোনোটে, যে যেটা নেন দাম পড়বে হচ্ছে একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে পেয়ে যাবেন Yamaha F Z S V two গাড়িটি।
ভাই উনষাটটা আনুমানিক কত চলতে পারে?
এটা চলছে পঁচিশ হাজার প্লাস।
আচ্ছা
যে যেটা নেক মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন ইয়ামা F Z S version two এই গাড়িটি।
আচ্ছা, তো তারপরে কোন বাইকটা দেখবো ভাই?
পেয়ে যাচ্ছেন একটি পালসার এনএস দুই হাজার উনিশের model, white colour, full fresh, গাড়িতে কোনো দাগ বা ঘষা কিছুই নাই। মিরপুর বিআরটির নাম্বার তেতাল্লিশ সিরিয়াল। গাড়ির price দেওয়া হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাবেন এই পালসার এনএস দুই হাজার উনিশের মডেল এই গাড়িটি।
আচ্ছা, তারপরে সাদা কালারের gixxer.
পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা একটি সুজুকি gixxer দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত, প্রথম মালিকের নামে গাড়ি, স্মার্ট কার্ড। গাড়ি রান করছে চল্লিশ হাজার কিলোমিটার। এক লক্ষ পঁচিশ থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন এক লক্ষ বাইশ হাজার টাকা। পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা একটি হিরো হাং দুই হাজার আঠারো মডেলের দুই বছরের ডাবল ডিস্কের গাড়িটি মাত্র নব্বই হাজার টাকা।
পলাশ ভাই, এখন আমরা কোন বাইকটা দেখবো?
পেয়ে যাচ্ছেন একটি পালসার দুই হাজার উনিশের model, double disc, on test অবস্থা, গাড়িটা রান করছে পঁচিশ হাজার কিলোমিটার। এটা যদি অন টেস্ট অবস্থা যদি গাড়িটা ক্রয় করেন আমাদের কাছ থেকে তাহলে দাম দিবেন হচ্ছে এক লক্ষ পঁচিশ টচিশ কিছুই বুঝি না, দাম দেবেন হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা অন টেস্ট অবস্থা। আর যদি বলেন যে আমি কাগজ করে নিব তাহলে দাম দেবেন হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর অনটেস্ট তো যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে।
হ্যাঁ, যে কোনো জেলা থেকে আপনার নাম্বার করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার ফাইল ট্রান্সফারের জন্য সামথিং মনে পঁচিশশো টাকা নেই, যে কোনো শোরুমে আপনি করান।
আচ্ছা, তো তারপরে কোন বাইকটা দেখবো ভাই?
পেয়ে যাচ্ছেন একটি Pulsar Apache R T R four V দুই হাজার উনিশের model, double disc, blue and graphics করা গাড়িটি ফুল ফ্রেশ, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন একটি Apache R T R four V blue কালারের এই গাড়িটি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ। আচ্ছা, তারপরে কোন বাইকটা দেখবো?
দেখতেন একটি সুজুকি gixxer দুই হাজার আঠারো model, silver and glossy colour, full fresh, গাড়িটা রান করছে মাত্র তিরিশ হাজার কিলোমিটার, উত্তর বিআরটির নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়ির ফায়দা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই gixxer গাড়িটি, মনোটন।
দেখি ভাই, মনোটন।
জি ভাইয়া।
আচ্ছা, তো তারপরে কোন বাইকটা দেখবো ভাই?
তারপর দেখতেছেন একটি Yamaha F Z S version two দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন দুইটাই ফেল। যদি আমরা করে দিই তাহলে দাম পড়বে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড price. যদি বলেন যে এখান থেকে একশো টাকা চার্জ দিতে পারবো না, আর যদি বলেন যে আপনারটা আপনি নিজে করে দিবেন তাহলে গাড়ির দাম পড়বে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা Yamaha F Z S version two এই গাড়িটি।
আচ্ছা, তো তারপরে কোন বাইকটা দেখবো
পেয়ে যাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা একটি অ্যাপাচি আর টি আর একশো ষাট সিসি দুই হাজার আঠারো মডেল, অন টেস্ট অবস্থা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ভাই? এর আগে তো অনেকগুলো আরটিআর দেখছিলাম, সবগুলো কি শেষ?
হ্যাঁ, সব সেল, শুধু একটা আছে, আর
আচ্ছা, মাত্র লাস্ট ওয়ান আছে, যে আসবে সেই নিতে পারবে।
যে আসবে সে নিতে পারবে।
তারপরে কোনটা দেখবো?
পেয়ে যাচ্ছেন একটি সুজুকি জিএস জিএস একশো পঞ্চাশ সিসি আর ছয় গিয়ারের গাড়িটি দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। গাড়ির price হচ্ছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন এই গাড়িটি।
আচ্ছা, তো তারপরে ভাই
পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একটি আর কে এস দুই হাজার আঠারো মডেল একশো পঞ্চাশ সিসি বাইক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন এই গাড়িটি,
একশো পঞ্চাশ সিসির বাইক পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তো তারপরে দেখতে পাচ্ছি পিছনে ছোট ছোট বাইক আছে।
দুই দুইটি প্লাটিনা ব্লু অ্যান্ড ব্ল্যাক উনিশ বিশ, যেটা নেন অনলি বাহাত্তর হাজার টাকা করে পেয়ে যাবেন প্লাটিনা গাড়ি।
আচ্ছা
চার চারটি টিভিএস অ্যাপাচি আর টিআর ফোর বি, চার চারটি হচ্ছে এসকানেট, তিনটে হচ্ছে ডাবল এফআইবিএস আর একটা হচ্ছে নন এবিএস। তিনটে সাইড হচ্ছে একুশের মডেল, রেড দুইটা হচ্ছে একুশের মডেল, ব্ল্যাক দুইটা হচ্ছে একুশের মডেল।
আচ্ছা ভাই, মানে এক্স কানেক্ট কি চারটাই?
চার চারটে এসকানেট, তিনটা হচ্ছে এবিএস, এবিএস তিনটা, আর একটা হচ্ছে নন এবিএস।
আর তিনটা কি বললেন? এবিএস। আচ্ছা আচ্ছা,
এটা চলছে ষোলো হাজার কিলোমিটার, এটা চলছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার, একদম জেনুইন। আর এটা চলছে বারো হাজার, ওটা চলছে একুশ হাজার কিলোমিটার,
তার মানে ষোলো পাঁচ বারো একুশ হাজার।
একুশ। জি, যে যেটা এনেক এই এবিএস যে যেটা এনেক তিনটার ভিতরে অনলি দাম পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা করে।
আচ্ছা হ্যাঁ
আর যেটা নন এবিএস ওটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা টাকা করে। কিন্তু এর ভিতরে যারা আপনার ব্লক থেকে আসবে, যদি বলা যায় আমি imran vlogs থেকে আসবি, তাদের জন্য স্পেশাল একটি ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, তো তারপরে কোন বাইকটা দেখবো ভাই?
তারপরে দেখতেছেন একটি সুজুকি জিএস এক্স আর দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটির নাম্বার, একত্রিশ সিরিয়াল, প্রথম মালিকের নামে গাড়ি।
আচ্ছা
গাড়ি রান করছে বাইশ হাজার কিলোমিটার। পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা একটি সুজুকি জিএস এক্স আর দুই হাজার একুশের মডেল নন এবিএস এ গাড়িটি।
আচ্ছা, তো তারপরে কোন বাইকটা দেখবো ভাই?
তারপরে দেখতেছেন R one five black colour Indian version, double channel A B S গাড়ি। গাড়ি রান করছে মাত্র বাইশ হাজার কিলোমিটার, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়ির price হচ্ছে অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন এই আর ওয়ান ফাইভ দুই হাজার বিশের মডেলের এই গাড়িটি,
আচ্ছা, তো ভাই এটা কি বিএস সিক্স নাকি বিএস ফোর?
বিএস ফোর।
আচ্ছা, তো তারপরে দেখতে পাচ্ছি রেড কালার একটা, এটা কি ভার্সন ফোর?
তারপরে দেখতেছেন version four R one five version four দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার। গাড়ি রান করছে মাত্র আট হাজার কিলোমিটার, একবার জেনুইন। গাড়ির price দেওয়া হচ্ছে অনলি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন এই বিএস ফোর এই গাড়িটি।
আচ্ছা, তো তারপরে আরেকটা।
পেয়ে যাচ্ছেন থাইল্যান্ডের একটি আর ওয়ান ফাইভ দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের গাড়িটি, মিরপুর বিআরটির নাম্বার, আটত্রিশ সিরিয়াল, প্রথম মালিকের নামে গাড়ি। গাড়ি রান করছে পঁচিশ হাজার কিলোমিটার। গাড়ির price দেওয়া হচ্ছে অনলি তিন লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন এই আর ওয়ান ফাইভ গাড়িটা।
আচ্ছা, এরপর দেখছি হুন্ডা র্যাপসল।
পেয়ে যাচ্ছেন হুন্ডা র্যাপসল। আজ কিন্তু হুন্ডা র্যাপসল দুইটাই আমাদের শোরুমে আছে, দুটোটাই সতেরো মডেল, এই পাশেরটাও সতেরো, এটাও সতেরো। এটা হচ্ছে ছত্রিশ সিরিয়ালের গাড়ি, প্রথম মালিকের নামে গাড়ি, স্মার্ট কার্ড। গাড়ির price দেওয়া হচ্ছে অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন এই হুন্ডা র্যাপসল দুই হাজার সতেরো মডেলের এই গাড়িটি।
আচ্ছা
অবশ্যই এটা কিন্তু দাম কিন্তু ফিক্সড না, আসলে আমরা বলছি ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ওকে, তো তারপরে দেখছি এফজেড ভার্সন থ্রি।
পেয়ে যাচ্ছেন একটি ইয়ামাহা এফজেড এস ভার্সন থ্রি দুই হাজার উনিশের মডেল, উত্তরা বিআরটির নাম্বার, প্রথম মালিকের নামে গাড়িটি, ফুল ফ্রেশ বললে চলে, বিএস সিক্স এর গাড়ি। গাড়ির price দেওয়া হচ্ছে অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাবেন এই ইয়ামাহা এফজেড এস ভার্সন থ্রি এই গাড়িটি।
আচ্ছা, তারপরে
পেয়ে যাচ্ছে একটি সুজুকি gixxer এস এফ দুই হাজার আঠারো মডেল, সাতত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার। গাড়ি রান করছে মাত্র পঁচিশ হাজার কিলোমিটার। অবশ্যই মিটারটা টেম্পারিং করা আছে।
না হলেও অনুমানিক গাড়ি রান করছে তিরিশ থেকে বত্রিশ হাজার কিলোমিটার। গাড়ির price হচ্ছে অনলি এক লক্ষ।
ভাই টেম্পারটা কে করছে?
আমরা যার কাছ থেকে আনছি অথবা সে করছে, আমরা তো নিজেরা করি নাই।
আচ্ছা আচ্ছা,
গাড়ির দাম হচ্ছে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন একটি সুজুকি gixxer এস এফ দুই হাজার আঠারো মডেলের এই গাড়িটি।
আর এই র্যাপসলটার price কত পড়বে ভাই?
র্যাপসলটার price দেওয়া হচ্ছে এক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন এই র্যাপসল দুই লক্ষ পঞ্চাশ।
মানে দুইটা র্যাপসলে কি দুই লক্ষ পঞ্চাশ?
আসলে কিছু আমরা ডিসকাউন্ট করব ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া শোরুমের লোকেশন একটু বলে দিবেন।
শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর চোদ্দ, ভাষানটেক বাজার, বাজার জামে মসজিদ, ফারুক মোটরস। পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একটি সুজুকি gixxer এস এফ দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ করা, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত গাড়ির কাগজের মেয়াদ রয়েছে, প্রথম মালিকের নামে গাড়ি। গাড়ির price হচ্ছে অনলি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন সুজুকি gixxer এস এফ এই গাড়িটি। এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন একটি সুজুকি gixxer ব্ল্যাক কালারের এই গাড়িটি দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, সেকেন্ড পার্টির নামে গাড়ি। গাড়ির price হচ্ছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাত্র পঞ্চান্ন হাজার টাকা একটি হিরো স্প্লেন্ডার দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ঢাকার বাইরের নাম্বার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এক লক্ষ টাকা একটি অ্যাপাচি আর টিআর, আজকে নতুন কালেকশন, অনলি এক লক্ষ টাকা পেয়ে যাবেন এই গাড়িটি।